মা অন্নপূর্ণা কৃপা দৃষ্টি পড়েছে।
তো এটা হচ্ছে আশীর্বাদ,
এটা হাতের মুঠে একদিন।
এটা কি
কোনো গরিব দুঃখীর কাছে যদি টাকা না থাকে, তুমি শুনেছি নাকি পুরো ফ্রিতে দিয়ে দাও।
হ্যাঁ দিই তো, গাড়ি আমি দেবো কোথেকে, মা অন্নপূর্ণার নামে এখান থেকে দিয়ে দিই।
গাড়ি ভাড়ার জন্য, তাই তো?
দেখেন না কতজনের কত বাবা ঢেলে খাওয়ানো হয়, আর না হয় একজন খেয়ে যাবে, কি আছে করুক
খেয়ে কিছু লোক বদনামও করছে শুনছি, এটা বিষয়ে কি বলতে চাও?
করুক কি, যার মনে যায় সে করুক, করুক গিয়ে।
মানে যার মনে যায় সে করুক, তাই তো?
আমি তো ঠিক, আমি জানি আমি ঠিক আছি না
হ্যাঁ, ওরা 100 বার। মহাদেবদার কাছে ঘুগনি খেয়ে দেখবো যে কেমন খেতে। তো আমাকে এবার এক প্লেট দেবে। তো টাকাটা যেহেতু আগে দিতে হয় মহাদেবদাকে, যে আমি টাকাটা বার করে নিয়েছি, আর আমি টেস্ট করে দেখবো যে কেমন খেতে। বেশ, যে আছে আমাকে দিয়ে দাও আপাতত। বেশ বেশ বেশ, আমার বেশি দিতে হবে
বাবু। আছে কোনো মশলা ফসলা কিছু নেই, প্লেন ঘুগনি খাও।
না। না না,
রাগ করো বাবা, এই রাগ করো
দেখতেই পাচ্ছ না না না, এটা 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 তো না না, দেখতে মহাদেব কা কিন্তু নেবে না আমার কাছে, কিন্তু এটা এটা আপনার প্রাপ্য, এটা এটা আমাকে আমাকে নিতেই হবে, এটা নিতেই হবে।
না না না, ঠিক আছে ঠিক আছে, একটা কাজ করো, দাঁড়াও, এইটা হারাবে না।
হ্যাঁ,
মা অন্নপূর্ণা কৃপা দৃষ্টি পড়েছে।
তো এটা হচ্ছে আশীর্বাদ দিল আমাকে, ঠিক আছে?
এটা হাতের মুঠে একদিন ধরবেন।
দেখতেই পাচ্ছ টাকাটা। তো এটা আমি যত্ন করে রাখবো আশা করি, ঠিক আছে? এটা সবচেয়ে মানে প্রথমবার পেলাম, ঠিক আছে, কার থেকে। তো এটা আমি মনে করি যে মহাদেবকে আমাকে আশীর্বাদ করে এই টাকাটা দিল, তো এটা খুব সহনীয়।
আমি করিনি, মা অন্নপূর্ণার নামে।
এটা মা অন্নপূর্ণা দিল। তো চলো এবার ঘুগনিটা খেয়ে দেখা যাক যে কেমন হয়েছে।
কেন যতক্ষণ খেতে পারবে
ঘুগনি একদম পুরো ঠিক, কোনো কিছু এ নেই বলতে পারি, আর খেতেও খুব সুন্দর।
কি
কাকু আমরা এখন আসি আপাতত, ভালো থেকো, ঠিক আছে? এরকমভাবে কিন্তু খাইয়ে দিও সবাইকে।
করছি তো তাই, আমার করার কিছু নেই বাবা।
হ্যাঁ
আমি জাস্ট এই মা অন্নপূর্ণার হ্যাঁ কৃপা হিসেবে কাজ করছি, যতটা পারবো করবো, আমার কিচ্ছু করার নেই।
চলো চলো, রাস্তা দাও। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একদম একদম।
দুজন পেয়েছো,
আমাকে একটা দেবে, আমাকে একটা দেবে,
হ্যাঁ,
তিনজন পেয়েছো।
আমি যাবো, আমি যা ভিড় তোমার সামনে যাবো।
প্রত্যেক সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন দুদিন হাতের মুঠে এটা 2 মিনিট করে ধরবে, চাইলে যে কম পড়ে যায় কি পাবে দেখতে পাবে।
মহাদেব দা এখানে আশীর্বাদ দিয়ে দিল আমাদেরকে।
জলটা নেই, নেই তো কোত্থেকে দেবো বলছি, আমার কাছে নেই, সব শেষ হয়ে গেছে, এই দেখুন সব শেষ।
খাবি
বাবু আমার কাছে নেই, জলটা নেই, ওটা নেই, কি করবে?
নে না,
কাকা দেন, কাকা দেন।
পাঁচটা নেবো তো।
না না, এখানে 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 নেই আমার কাছে জল।